Hello friends, welcome back to my channel Sumana SSS. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আজকে একটু ভালো আছি, তাও মাথাটা কেমন করছে জানি না কি হবে, জ্বর আসবে কিনা বলতে পারছি না। তো এই সবে স্নান করে হচ্ছে চাটা বসিয়েছি। আজকে লাল চা খাবো, দুধ চা খাবো না, পেটটাও ব্যথা করছে, তার জন্য লাল চা দিয়ে রুটি খাবো আজকে। আর দেখো তোমাদের দাদা ভাই কি লাল শাক নিয়ে এসছে, মানে চোখে দেখে আনে না, এত বিচ্ছিরি, মানে বুড়ো শাক। দেখো ফুল হয়ে গেছে বন্ধুরা, কি বিচ্ছিরি শাক নিয়ে এসছে, মানে কি বলবো, শাক খাওয়া যায় না, মানে সব শাক মানুষ খায় নিয়ে এসে কি রাগ হচ্ছে কি বলবো, কিছু বলার নেই, বললে উল্টোই রাগ দেখাবে। তার জন্য ওখান থেকে অল্প কিছু পাতা নিয়ে ওনাকে বানিয়ে দেবো, আর কি করবো। দেখেছো কি বিচ্ছিরি শাক, চোখে দেখে না, যা দিয়ে দেয় দোকানদার তাই নিয়ে চলে আসে, কি দেখে শুনে আনে না। এই জন্য আমিই বাজার করি। ঠিক আছে, কি ভুল ভুল কাজ করে। 4 পিস কাতলা মাছ আছে, এটা রান্না করব কলা দিয়ে। তো দেখো দিয়ে আলু দিয়ে ঝোলটা করে রেখেছি, এখনো এটা সোমবার দেওয়া হয়নি, দেবো। দেখো সেই বাজে শাকটা ভাজা করেছি, আর কি রান্না করেছি দেখো। আর কাতলা মাছ দিয়ে আলু দিয়ে কলা দিয়ে রান্না করেছি। কে কে খাবে চলে এসো বন্ধুরা। সেন্টটা কিন্তু ভালো বেরিয়েছে, কিন্তু আমার মুখে টেস্ট লাগছে না, কি করব। কে কে খেতে চাও কাতলা মাছ আলু দিয়ে কলা দিয়ে ঝোল, ফটাফট আমাদের বাড়িতে চলে এসো, যদি ভাব পছন্দের হয় তবে। হ্যাঁ, সবার তো আর সব কিছু পছন্দের হয় না, কিন্তু আমার তো গন্ধটা শুনে মনে হচ্ছে খুব টেস্ট হয়েছে, কিন্তু আমি মুখে কোনো স্বাদ পাচ্ছি না, কেন জানি না। এখন নাক আবার বন্ধ হয়ে যাচ্ছে, জানি না কবে ঠিক হব, কি জানি। শুকিয়ে গেলাম, এত একের পর এক জ্বর, ঠান্ডা লাগা, মাথা ব্যথা, মাথা ভার, চোখ ভার, মানে কমজোরি, সব কিছু অ্যাটাক করেছে। জানি না বাঁচবো কি মরবো, ভগবান ঈশ্বরই জানে এক। দেখতে থাকো বন্ধুরা, আজকে এটাই খাবো, দুপুরের লাঞ্চ এটাই। তো সোনু স্কুল থেকে আসবে, তারপরে খাবো। সন্ধ্যাবেলা ভেজ বিরিয়ানি খাচ্ছি, সোয়াবিন বিরিয়ানি যাকে বলে। তো এটা এখন নিয়ে এসে খুব টেস্টি খেতে, কে কে খাবে চলে এসো। আর কে কে এই সোয়াবিন বিরিয়ানি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আজকে আর রান্না করলাম না, সোয়াবিন বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তাই খেয়ে নিয়েছি। তো আর কি করব, শরীরটা ভালো নেই বলে আর রান্না বান্না করছি না ঠিকঠাক। সবারই শরীর খারাপ, কি করব, কি অবস্থা, শরীর খারাপ হয়ে হয় ভালোই লাগে না বন্ধুরা। বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ প্লিজ। তো বন্ধুরা গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।